রবিবার মধ্যরাতে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দুই চোর মুখে গামছা বেঁধে প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাসের রুমে প্রবেশ করে তালা ভাঙার শব্দ পায় নৈশ প্রহরীরা। তারা বেরিয়ে দেখেন দুই চোর তালা ভেঙে প্রবেশ করেন প্রধান শিক্ষকের রুমে। তিনি চিৎকার দিতেই পালিয়ে যায় চোরেরা। জানা গেছে, সিসি ক্যামেরা সংযোগ বন্ধ করে চুরি করতে চেয়েছিল চোরেরা। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্তে নামে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
জুতা কই, জুতা দি।
জুতা দিয়ে আছে স্যার।
ধরো আনুমানিক
এমনি গেছে স্যার, একটু মোটা কাটা ব্যাখ্যা করে আসলো আর কি।
প্লাস্টিক আছে অ্যাকোয়ারিয়ামটা কান্দে করে হয়ে গেল গা।
আমি রুমে আসলাম স্যার, রুমে আসি পরে এই আমি একটু জুতা আওয়াজ পাইছি, আইসি পরে আমি বিছনাতে বয়ে আসলাম। বয়ে আসি পরে এরপর লাইটটি বন্ধ করছে, বন্ধ করছে পরে তারপর আমি স্যুট পরে আসলাম আর কি, গামছা পরে আসলাম। স্যুট পরছি পরে তালা আওয়াজ পাইছে, আওয়াজ পাই আমি ভাইয়ের কাছে ফোন করছি, ভাই তাড়াতাড়ি আইও স্যার, রুম তো তালা ভাঙতাছে। এবার ভাই আইসি পরে আমিও রুমের থেকে বাইরে এসে বাইরে এসে দুইজন বাইকে গেছে আর কি স্যার। বাইকে গেছে
কয়জন আসলো? দুজন আসলো?
দুইজন আসলো, হ্যাঁ দুইজন আসলো।
আচ্ছা,
এরপরে দুইজন মধ্যে দুইজন গেছে গা, এরপরে দুজনে খেসরাইতেছে, একজন এমনি গেছে আর কি স্যার। গেছি পরে আমি এনে কইরা আমার পাউডার ব্যথা পেয়ে গেছে গা।
পেছন দিয়ে কোন দিক দিয়ে বেরিয়েছে?
ওই এমনি দিয়ে বাইরেছে স্যার,
আচ্ছা, আর একজন দিচ্ছে সামনে দিয়ে।
সামনে দিয়ে গেছি গা স্যার। এইটার পিছনে দূরে গিয়ে আমার পাউডার ব্যথা পাইছে স্যার।
কোন কোন স্কুল এটা?
এটা বিশালগড় ক্লাস টু স্কুল স্যার।
কিছু কি নিতে পারছে?
স্যার এই ক্যামেরার বাক্সটা খোলা আছে
মানে এটা আসেনি ক্যামেরার বাকি?
এটা আসেনি স্যার, করতে পারি না, এটা স্যার তারা দেখছে।
মানে প্রথমে লাইট নিবাইছিল, তারা কি কিভাবে পাইছিল?
সব প্রথম লাইট পাইছে গামছা বানিয়ে আসলো স্যার, দুজনের মুখে চাইছি না, একজন গামছা বানিয়ে আসলো লাল গেঞ্জি আর প্যান্ট পরে নিয়ে আসলো।
মাথার মধ্যে কিছু বান্ধব আসলো দুজনের মুখে? আর জুতাগুলি কই পাওয়া গেছে?
জুতা দুই পিছনে পাওয়া গেছে স্যার, আমরা একটু গিয়ে দেখছি আর কি।